স্বাভাবিকভাবে কলকাতাতে না থাকার জন্য আমাদের পার্টির রাজ্য কার্যালয় থেকে আমি সংবাদ সম্মেলন করতে পারছি না। তাই নন্দীগ্রাম বিধানসভার যে কার্যালয় হরিপুর, এখান থেকে আমি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয় নিয়ে দু চারটি কথা নিবেদন করব। ইতিমধ্যে সবাই জেনে গেছে যে বসিরহাটের পাশেই টাকিতে, যেখানে গতকাল মধ্যরাত্রি থেকে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি তথা মাননীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার ছিলেন এবং তার আজকে সন্দেশখালী যাওয়ার একটা পরিকল্পনা ছিল, কোনো আন্দোলন বা বিক্ষোভ বা ধর্ণা দিতে নয়, আক্রান্ত বিশেষ করে মাতৃশক্তি বা আমাদের নারী শক্তি তাদের সঙ্গে দেখা করার জন্য। যেমন আমরা 12 তারিখে যেতে গিয়েও 62 কিলোমিটার দূরে আটকে ছিলাম। তা যেখানে পুলিশ সকাল থেকেই আমাদের মাননীয় রাজ্য সভাপতির যে আবাস মানে হোটেল ছিল তাকে ঘিরে রেখেছিল, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। তা আপনারা জানেন যে সকাল থেকে সবার মোবাইলে ঘুরছে যে নির্দিষ্ট কিছু এলাকাতে 144 করেছে। সুকান্তবাবুকে যদি 144 যেখান থেকে শুরু হচ্ছে সেখানে আটকাতো, তার একটা লজিক থাকতো যে 144 এলাকায় আমরা আপনাকে বা আপনার সঙ্গে আপনার সহকর্মীদের বা নিরাপত্তা রক্ষীদের অ্যালাউ করব না। যেখানে আটকানো হয়েছে এবং বাড়িটাকে অবরুদ্ধ করা হয়েছে সেটা 144 এলাকার বাইরে। এ প্র্যাকটিস মমতা ব্যানার্জির নতুন নয়। তিনি 12 তারিখে 62 কিলোমিটার দূরে সায়েন্স সিটিতে কলকাতা পুলিশকে দিয়ে আমাদেরকে আটকেছেন এবং আমরা এই ঘটনার নিন্দা করছি। এবং একজন শুধু রাজ্য সভাপতি নয়, তিনি একজন ল মেকার, সাংসদ, তাকে যেভাবে কার্যত ওই দুপুরবেলা আজকে তাকে অ্যাডিশনাল এসপির নেতৃত্বে হেনস্থা করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে এবং স্বাভাবিকভাবে দীর্ঘক্ষণ ধরে পুলিশের উৎপীড়নের কারণে তিনি অসুস্থ হয়ে তার শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি ঘটেছিল। পরবর্তীকালে তাকে বসিরহাট সুপার স্পেশালিটি হসপিটালে এনে প্রাথমিক ট্রিটমেন্ট করে কলকাতার উদ্দেশ্যে তাকে রওনা করানো হয়েছে। পার্টির জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায় তাকে অ্যাকম্পানি করছে এবং তিনি ঢুকে গেছেন বা কিছুক্ষণের মধ্যে একটি প্রাইভেট হসপিটাল ইস্টার্ন বাইপাসের পাশে, সেখানে তাকে ভর্তি করার সিদ্ধান্ত নিয়েছে। আমি বিরোধী দলনেতা হিসেবে এই ঘটনার তীব্র নিন্দা করছি। গতকাল রাত্রি পর্যন্ত সুকান্তবাবু এবং ওখানে বিভাগ ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জির সঙ্গে আমার প্রতিনিয়ত যোগাযোগ ছিল। আজকেও একাধিকবার পার্টির জিএস জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে আমি কথা বলেছি।
এই ঘটনার নিন্দা করা এবং বহু জায়গা থেকে শুধু বিজেপি কর্মী সমর্থকরা নয়, সাধারণ মানুষ বলছেন বন্ধ ডাকুন। আমরা সাধারণ মানুষের এই দাবিকে অস্বীকার করছি না, কিন্তু বিজেপি খুব দায়িত্বশীল পার্টি। মমতা ব্যানার্জির মতো কোথায় কোথায় অবরোধ আমরা করি না, আমরাও বিক্ষোভ দেখাই, মিছিল করি, কালো ব্যাজ পরি, ডেমনস্ট্রেশন করি, অল্প সময়ের জন্য রোডব্লকও হয়তো কোথাও কোথাও হয়ে যায় বিক্ষোভে, কিন্তু আমরা কখনোই সাধারণ মানুষকে বিপর্যস্ত করতে চাই না। বিধানসভায় গিয়ে মমতা ব্যানার্জি যেভাবে নিজে দাঁড়িয়ে থেকে চেয়ার টেবিল আসবাবপত্র ভেঙেছিলেন, আমার সঙ্গে বা বিজেপি বিধায়কদের সঙ্গে গত 3 বছর হতে যায়, 3 মাস বাকি এই সরকারের, 36 মাস হয়ে যাবে, মানে টাইম শেষ। এই সময়কালে যা যা করেছেন আমাদের সঙ্গে, আমরাও চাইলে বিধানসভাতে মমতা ব্যানার্জির দেখানো পথে ভাঙচুর করতে পারতাম। সে ক্ষমতা, সে শক্তি, সে মানসিকতা, সে মানে আমাদের বলা যায় আমাদের সে শক্তি আছে, কিন্তু আমাদের মানসিকতা নেই। আমরা বিজেপি করি। বিজেপি এই ধরনের বাস ভাঙো, গাড়ি জ্বালাও, রাস্তা ভেঙে দাও, কেটে দাও, সরকারি সম্পত্তি ভাঙচুর করো, পুলিশকে মারো, এ কাজ আমরা করি না। না, আমাদের আন্দোলন থামবে না। আমরা ইতিমধ্যে গতকাল বসিরহাটে জেলা এসপি অফিস বিক্ষোভে যেভাবে হাজার হাজার পুলিশ এনে সঙ্গে তৃণমূলের ক্যাডার রেখে আক্রমণ করা হয়েছে, প্রায় 30 জনের বেশি ইনজোর্ড, 20 জন এখনো হসপিটালে, 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে জামিন অযোগ্য ধারা দিয়ে। আমরা গতকালই ঘোষণা করেছি আগামীকাল কলকাতাতে দুটি ডিসি অফিসে, সাউথ এবং নর্থ, অন্যান্য জায়গায় কমিশনারেট এবং জেলার এসপি অফিসে বেলা 2টোর সময় একযোগে ভারতীয় জনতা পার্টি কর্মীরা বিক্ষোভের ডাক দিয়েছে। আমরা এই আন্দোলন কন্টিনিউ করব, কিন্তু যেহেতু পরশুদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আগামীকাল বন্ধ ডাকার যে দাবি জনগণের বা বহু পার্টি কার্যকর্তা সাধারণ মানুষের আছে যে বন্ধ ডাকছেন না কেন, মমতা ব্যানার্জি তো 11-র আগে 6, 7, 8 এমন কোনো সপ্তাহ নেই বন্ধ ডাকেননি। আমরা তাদেরকে বলছি যে আন্দোলনের তীব্রতা আরো বাড়বে, আপনারা নিশ্চিন্ত থাকুন। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে। এবং একটা সময় যেমন আওয়াজ উঠেছিল, ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কো নন্দীগ্রাম, এখন আওয়াজ উঠেছে সন্দেশ খালি, মমতার চেয়ার করবে খালি। আমরা এই আন্দোলন থামাচ্ছি না। কালকে কর্মসূচির পরে পার্টির পক্ষ থেকে আমি অথবা পার্টির অন্য কোনো নেতৃত্ব পরবর্তী কর্মসূচি জানাবেন। কিন্তু কালকে যেহেতু এইচএসের সেন্টারগুলোতে ব্যবস্থাপনা থাকে, তাদের সিট নাম্বার, তাদের বসার অ্যারেঞ্জমেন্ট, সমস্ত এক্সাম সেন্টার যেহেতু আজকে বন্ধ ছিল সরস্বতী পুজোর জন্য, তাই আমরা বন্ধের মতো আমাদের বড় অস্ত্র প্রয়োগ করতে পারছি না, আপনাদের সেন্টিমেন্ট থাকা সত্ত্বেও, কারণ লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যতের সঙ্গে যুক্ত আছে। তো আমরা ছাত্রছাত্রীদের অসুবিধা না করে আন্দোলন চালিয়ে যাব, তীব্র থেকে তীব্রতর আন্দোলন হবে। এবং আজকের ঘটনা স্বৈরাচারী মমতা ব্যানার্জি এবং তার পুলিশের মুখোশ খুলে দিয়েছে। সাথে সাথে পুনর্বার 144 ধারা জারি করে বিজেপিকে নয়, সন্দেশখালীকে নয়, কলকাতা হাইকোর্টকে, হায়ার জুডিশিয়ারিকে সরাসরি মমতা পুলিশ চ্যালেঞ্জ করেছে। এর বিচারও আমরা আশা করব উচ্চ আদালত যথাযথ, যেমন কালকে সুমোটো কগনিজেন্স নিয়েছেন সন্দেশখালীর মায়েদের জন্য, এই অবৈধ 144 ধারা জারি করার জন্য এসপি বসিরহাট এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ 24 পরগনা, এসডিও বসিরহাট, সর্বোপরি রাজ্যের সরকার, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিপির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা আদালত নেবেন, এই আশা আমরা রাখব। আপনি দেখুন যে আমরা হাইকোর্টে গেছিলাম, আরেকটা পার্টিও গেছিল। হাইকোর্ট প্রথম বিকাশবাবুদের প্রেয়ারে 144 রিজেক্ট করে দেয় ইলিগেল বলে, আর আমাদের বলে যেহেতু 144 রিজেক্ট হয়ে গেছে তাহলে আপনাদের যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, যদি আটকায় আবার আসবেন। এবং আমাদের ঘোষিত অবস্থান আছে, আমরা সেদিন 4.5 ঘন্টা সূর্যাস্ত পর্যন্ত আটকে ছিলাম, পুলিশ আমাদের এসে বাধা দেয়নি বা আমরা এই অবস্থান আমার দিক থেকে আমি ক্লিয়ার করছি। কালকেও যেখানে বাধা দেবে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান আমরা করব। আমি পুলিশের সাধারণ কর্মীদের সঙ্গে মারপিটে আমি যাওয়ার পক্ষপাতী নই, কারণ তারা ইনোসেন্ট এবং তারা যা খুশি করতে পারে। আমাদের দিক থেকে বা আমার দিক থেকে আমি কখনোই কোনো দিনই, আপনারা দেখেছেন নবান্ন অভিযানের দিন আমাকে বেহালা থেকে বেরোনোর পরে আপনার সেকেন্ড ব্রিজ হেস্টিংসের কাছে আটকে ছিল, মহিলা পুলিশ আনা হয়েছিল। আমি মাতৃশক্তিকে সম্মান করে বলেছিলাম আপনারা আমার গায়ে হাত দেবেন না, ইংরেজিতে বলেছিলাম। অনেক ব্যঙ্গ করেছেন ওনারা। এটা দুটো উদ্দেশ্য ছিল। একটা মানুষকে যদি কেউ, আপনি স্বাভাবিকভাবে চোখের কাছে হাত নিয়ে গেলে দেখবেন চোখ বন্ধ হয়ে যায়, একটা লোককে কেউ যদি ধাক্কা মারে শরীর তাকে উত্তর দিতে চায়। ওরা চেয়েছিল যে আমাকে মহিলা পুলিশরা ধাক্কা মারবে, ফিজিক্যাল অ্যাসল্ট করবে, আমি তাদের বাধা দেওয়ার চেষ্টা করব। তাতে যে খ্রিস্টান পুলিশ অফিসারটাকে পাঠানো হয়েছিল দুটো কাজ করত, একটা পুলিশের সরকারি কাজে বাধা দান, আরেকটা এসসি সেকশন দিয়ে আপনার মাইনরিটিস যে সেকশন আছে সেই সেকশন দিয়ে আমাদের এগেনস্টে মামলা করতো। আমরা এগুলো ভয় পাই না। তো আমি আবারও বলছি, আপনাদের আমি এই ছবিটা দেখাতে পারি যে ইতিমধ্যে এই যে দেখুন খোঁচা খোঁচা বাঁশ লাগিয়ে খোঁচা খোঁচা বাঁশ লাগিয়ে নদীর এপারে বেড়মজুর 2 জিপি এই বাঁশগুলো খোঁচা খোঁচা রেখেছে, মানে যাতে সিরিয়াস ইনজোর্ড হয়।